নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? ঝুমাস ডেলি ভ্লগে সবাইকে welcome. তো আজকে ছিল আমার ননদের মেয়ের বার্থডে, মানে আমাদের পুচকির বার্থডে। তো আমরা চলে গেছিলাম ওদের বাড়িতে। আমি আর তোমাদের দাদাভাই এসেছিলাম স্কুটি করে, আর বাবার মা আসছিল রিক্সা করে। তো বাবা মা একটু লেটে পৌঁছাবে, আমরা দুজন আগে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ ভালো। কই?
উরে বাবা, এই যে নামছে না আকাশের থেকে।
ও বাবা, এটা কে নামছে?
এই যে তখন বার্থডে গার্ল উপর থেকে নিচে রেডি হয়ে নামছিল। তো দেখো ওকে খুবই সুন্দর লাগছে। তারপর দেখো বাবাকে দেখে তো ও খুবই খুশি, আর বাবাকে দেখলে ও খুবই এমনিতে মন ভালো হয়ে যায়। দেখো উপরে এসে বলছিল, মামি আমি দোলনা চড়বো, তুমি একটু ভিডিও করো।
ওই ফটোর কাছে করতিস ভালো হতো।
আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও।
কেমন করছে দেখো।
তারপর দেখো মামার সাথে খুনসুটি শুরু হয়ে গেছে। তারপরে এত পাকা ও এরকমভাবে জামাটাকে গোল করে বসেছে, ঠান্ডা সিমেন্টের মধ্যে এরকমভাবে বসেছে। বসে এবারে বলছে যে আমি এরকম গোল গোল নাচ করব, গোল গোল ঘুরে তুমি ভিডিও করো। এত পাকা।
হাত ছড়াও,
এটা ভিডিও।
একটু হাত হাত।
তারপরে কয়েকটা ফটোও তুলে নেওয়া হচ্ছিল ওর, ও এত সুন্দর করে বসেছে। তারপর দেখো আমরা সবাই মিলে চা আর একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে একটা সোনার আংটি দেওয়া হয়েছিল ওর জন্মদিন উপলক্ষে। তো দেখো আংটিটা কেমন হয়েছে, ও হাতে পরবে, যদিও ওর হাতে অনেকটা বড় হয়েছিল, তো সুতো পেঁচিয়ে আপাতত সেই দিন পরিয়েছিল। এখন তুলে রাখবো, ও অনেক বড় পর্যন্ত আংটিটা পরতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে। তারপরেই চলে এলাম দেখো কেক কাটার পর্বে। আর দেখো এই কেকটা ওর মামু ওকে গিফট করেছে। তো কেকটা দেখো কত সুন্দর দেখতে, পুরো বাটারফ্লাই দিয়ে দিয়ে ডেকোরেশন করা, খুবই সুন্দর, আর টেস্টও দারুণ ছিল কেকটার।
না কেন সবাইকে খাওয়াবে? আরে দাঁড়াও।
এমন ভাবে আসলো।
তারপর দেখো ও কেক খেয়ে নিচ্ছিল। তো কেক খেতে এমনিতেই বরাবর খুব ভালোবাসে। আর ও তো সেদিনকে কেক কেটে তারপরে একটা ব্লাস্টার আছে, ওটা ফাটানো হবে একটু পরে, ওটা ফাটাতে ও খুব ভালোবাসে আর খুব মজা পায়। তো দেখো খুব ও আনন্দ পেয়েছে।
দেখো এটা
ফাটাবে আর ও মাঝখানে দাঁড়িয়ে থাকবে, ওর গায়ে পড়বে, ওর এটাই মজা। তো দুঃখের বিষয় একটা ফাটলো না, এগুলো ফাটতে চায়ও না, আর একটা ফেটেছে।
সামনে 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 তাকিয়ে, সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে, সামনে।
ইস, চুলেও ভর্তি করো না। এদিকে এদিকে, ক্যামেরার দিকে।
নাচো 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 নাচো। কত পড়ছে, কত পড়ছে, কত পড়ছে।
তারপরেই দেখো চলে গেছিলাম রান্নাঘরে, কী কী মেনুতে রাতের ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে দেখো পাঁপড় ভাজা হচ্ছিলো, আর হয়েছিল মিক্সড ফ্রাইড রাইস, জেঠু এখানে পাঁপড় ভাজছিল। তারপর দেখো এখানে হয়েছিল চিকেন রেজালা, আর হয়েছিল চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় তো ছিলই। তো এই ছিল আজকে মেনু। আর সব রান্না কিন্তু আজকে বোন করেছিল, খুবই ভালো হয়েছিল রান্না।
পুচকি, রান্না কেমন হয়েছে বলো? হ্যাঁ, একদম কি এক্সপ্রেশন রে ভাই।
তারপরে দেখো এখানে বার্থডে গার্ল, বাবা, মেশো, আকাশ ভাই সবাই খেতে বসে গেছিলো। তো আমরা একটু পরে খাবো বলে আমরা পরের বারে বসেছিলাম, ওরা প্রথমে বসে পড়েছিল। তো তার পরের বারে দেখো আমরা বসে পড়েছিলাম, মা, আমার তোমাদের দাদা ভাই আর আমি, আর পুচকি তো এখনও ও আস্তে আস্তে খাচ্ছে। তারপর দেখো সেদিন তো খুব ঠান্ডাও পড়েছিল। তো এখন বাজে রাত্রি 10:30। আমি আর ও চলে যাচ্ছিলাম, বীভৎস ঠান্ডা লাগছিল, এত ঠান্ডা মানে কাঁপুনি ধরে যাচ্ছিলো। তো বাড়ি ফিরে যাচ্ছিলাম। পুচকির বার্থডের ব্লগটা তোমাদের সবাই কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।